আমাদের দেশের প্রত্যেক রাজ্যের কিছু সিগনেচার পদ বা খাদ্যবস্তু সারা দেশে সমাদৃত। বাংলায় এই তালিকায় সবার উপরে থাকবে মাছ, মিষ্টি এবং মুড়ি। এই খাবার নিয়ে বাঙালি যে পরিমাণে পরীক্ষা নিরীক্ষা করেছে এবং তা থেকে একের পর এক যে সমস্ত সুস্বাদু রসনা সম্ভার তৈরি হয়েছে তার ইয়ত্তা নেই। আজ আমাদের রেসিপি সুখে দুঃখে ভ্রমণে অলস বিকেলের সঙ্গী jhal muri. এই রেসিপি সকলের জানা, আবার অজানাও বটে। এই একটি রেসিপি জানিয়ে বাঙালির এক্সপেরিমেন্ট কোনো দিন বন্ধ হবে না। একাধারে সহজ এবং চিরন্তন। দেখে নিন বাংলার সিগনেচার এবং চিরন্তন রেসিপি আমরা কিভাবে তৈরি করেছি।
আজ তৈরি করব jhal muri. তাই প্রথমে একটি বড় পাত্রে নিতে হবে মুড়ি, আর এর সঙ্গেই একে একে যোগ করতে হবে চানাচুর, ঝুরি ভাজা, চিনে বাদাম, সিদ্ধ করা মটর, পেঁয়াজ, শসা, টমেটো, ধনে পাতা কুচি, নারকেল, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, সিদ্ধ করা আলু, আম আদা, চাট মশলা, বিট নুন, আচার, লেবুর রস, সর্ষের তেল আর রোস্টেড জিরে গুঁড়ো। এবার এই সমস্ত উপকরণ খুব ভালো করে মেশাতে হবে। যখন সবকিছু সুন্দর করে মিশে যাবে তখন পরিবেশন করুন গরম গরম চা বা কফির সাথে।
চাইলে আজকেই তৈরি করে ফেলুন। তৈরি করার পরে কেমন হয়েছিল সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমিও তো থাকি আপনাদের কমেন্টের অপেক্ষায়। আর আমার রান্না বা রেসিপি কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্ট করবেন, সঙ্গে আপনাদের নামটাও শেয়ার করবেন। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা প্রথম আজকেই আমার রান্না দেখছেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। এটাই আপনাদের কাছে ছোট্ট অনুরোধ। আর যারা প্রথম দিন থেকে আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।